আসসালামু আলাইকুম। নরমাল ডেলিভারির জন্য মায়েরা এসেছেন, তো বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছেন। আমি ভেতরে নরমাল ডেলিভারির জন্য চেষ্টা করছি। আমাদের মা ও শিশু কল্যাণ কেন্দ্রে নরমাল ডেলিভারি সহ অনেক ধরনের সেবা দেওয়া হয়। তো সব কিছু মিলিয়ে নরমাল ডেলিভারি হয়েছে, সুস্থ একজন বাচ্চা হয়েছে মায়ের। মা অনেক।
আমরা এখানে এসে ভালো সেবা পেয়েছি, আপনারাও আসবেন, অবশ্যই ভালো সেবা পাবেন।
ওনার এটা 2 নম্বর ডেলিভারি, প্রথম ডেলিভারিটা বাড়িতে হয়েছিল। তো তারা অনেক সচেতন, আর বাড়িতে করায়নি। এখন আমাদের মা ও শিশু কল্যাণ কেন্দ্রে এসে 2 নম্বর ডেলিভারিটা করিয়েছেন। তারা অনেক খুশি আমাদের সেবা পেয়ে। আপনারাও আসুন, এইখানে আমরা নর্মাল ডেলিভারির জন্য 100% চেষ্টা করা হয়। তো আশা করছি আপনারাও নর্মাল ডেলিভারির সেবাটা আমাদের মা ও শিশু কল্যাণ কেন্দ্রে এসে নিয়ে যাবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি এবং নর্মাল।